আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আচ্ছা, এখন আমরা যাচ্ছি হচ্ছে আপনার বাসমতি ঘর, মিরপুর 10 সম্ভবত। আনলিমিটেড কাচ্চি পাওয়া যাবে 220 টাকার বিনিময়ে। তো সেই জায়গাতে যাচ্ছি। তো মূল বিষয়টা যদি আপনাদেরকে বলি, 180 টাকা হচ্ছে আপনার এক পিস গোশত দিয়ে তাদের কাচ্চি। আর যদি আপনি 220 টাকা দেন তাহলে ওই এক পিস গোশত থাকবে, বাকি আপনার আনলিমিটেড রাইস পাবেন, বাসমতি কাচ্চি আর কি। তো ওইখানে অরিজিনাল যে বাসমতি চাউল, সেই চাউলেরই কাচ্চি ওরা রান্না করে। তো এখন যাব, দেখা যাক তাদের খাবারের টেস্ট আর ভিডিওতে আমরা যা দেখছি সেই অনুযায়ী সত্যতা কতটুকু। অবশেষে আমরা চলে আসলাম আপনার, আমরা বর্তমানে আছি হচ্ছে আপনার মিরপুর 12-তে, হ্যাঁ সেকশন 12, বাসমতি ঘর এই রেস্টুরেন্টে। আর এটার বেশ রিভিউ দেখছি, এখন আমরা খাবো, খেয়ে দেখবো এদের খাবারের মান কেমন। আমরা ইতিপূর্বে যতগুলো রিভিউ দেখছি অধিকাংশই মেলে নাই ভিডিওর সাথে, দেখা যাক এটা মেলে কিনা। আচ্ছা ভাইজান, কি কি আছে একটু দেখান তো খাবারটা দেখি, চাউলটা একটু দেখি। শেষের দিকে, ও মানে ছিল শেষ হয়ে গেছে নাকি?
আবার আসবে হাড়ি একটা আসবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি চিকেন না?
চিকেন।
গরুটা কোথায়?
গরু আছে, গরু
ও আচ্ছা, আর গরু কত করে আপনাদের?
গরু কত? 180।
গরু 180 আর 220 টাকা আনলিমিটেড, 220 টাকা।
আনলিমিটেড 220 টাকা।
আর মুরগি 120 টাকা, 30 টাকা এক করলে আনলিমিটেড, মানে 150 টাকা।
আনলিমিটেড রাইস নিতে হবে আমাদের নাকি?
রাইস শুধু আনলিমিটেড,
শুধু রাইস তাই তো? আর 220 টাকা কয় পিস?
এক পিস, সব আমাদের এক পিস আনলিমিটেড, তো সব আমাদের এক পিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদেরকে তিনটা দেন, গরু দেন হাম্বা, ওই 220 টাকা আনলিমিটেড, ঠিক আছে? গোস্ত নিলে
আনলিমিটেড।
না না, আনলিমিটেড তো আমরা নিচ্ছি 220 টাকা, বাকি গরুর পিস আলাদা এক্সট্রা নিতে যাচ্ছি, সেক্ষেত্রে কত বা অপশন আছে কিনা?
আপনি যদি চান এক্সট্রা নিতে তাহলে এক্সট্রা,
শুধু গোশতের কথা বলতেছি, সুযোগ আছে কিনা একটু শুনে আসেন।
আমি সেটাই তো বলতেছি আপনি।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা বিসমিল্লাহির রহমানির রহিম।
সাইজ কেমন দেখেন?
হ্যাঁ দেখি দেখি সাইজটা আগে দেখি
সুন্দর হয়ে গেছে।
না, আবার ক্যামেরা। হ্যাঁ 120 টাকা না? 120 টাকা করলে এরকম এক পিস পাবো।
ভাই এটা তো পুরোই হাড্ডি, চেঞ্জ করে দেওয়া যায় ভাই, এটা তো পুরোই হাড্ডি।
আব্দুল্লাহর কবরে গেলে হাড্ডি ভাত লেগে গেছে তাই।
চেঞ্জ করে দেন ভাই, নড়াইলে চাইছি, চেঞ্জ করে দেন।
আলু আছে একটা আর এক পিস গোশত।
আনলিমিটেড প্রাইস না দেবো ভাই,
হ্যাঁ বাড়ি দাও দেখি কত পারো। তুলনামূলক বেশি লবণ একটু বেশি লাগতেছে না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আনলিমিটেড রাইস নাকি সব কিছু দেন।
মুরব্বী দেন আমাদের ওই যে কি বলে,
আমাদের একমাত্র খাদক ভাই।
আরে যে সালাদ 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 আর হচ্ছে আলু দিলেন না, আলু টালু আছে?
ঝোল দিছে তো ওই জন্য একটু লবণটা বেশি মনে হচ্ছে। ও পারে, সমস্যা নেই, আরও দু তিনবার ডাকবে না, সমস্যা নেই।
আর না না, আর দেন না।
আচ্ছা, তো আপনাদের হচ্ছে এক্সট্রা যদি আপনার এক পিস গোশত নিতে চান সেক্ষেত্রে হচ্ছে 120 টাকা আলাদা পে করতে হবে আর কি।
ওয়ালাইকুম আসসালাম।
এ হচ্ছে গোশতের অবস্থা, হাড্ডি এবং গোশত মিক্সড আর কি।
হ্যাঁ, ঢাকায়।
বাকি আবদুল্লাহ যদি ভালো বলে তাহলে ভালো। আবদুল্লাহ দেখো, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আপনাদেরকে রিভিউ দিব। শুরুতেই বলে নেই, এটা হচ্ছে আপনার ছোট্ট একটা দোকান, এখানে মাত্র 3টা টেবিল সম্ভবত দেখলাম। সচরাচর যে পরিমাণটা আর কি সবাই দিয়ে থাকে তাদের পরিমাণটাও তেমনই ছিল, তবে স্পেশাল ওইটাই আর কি 220 টাকায় আপনি আনলিমিটেড। আমরা তো প্রায়, আমি যেমন এক্সট্রা দুইবার রাইস নিছি, আর আমাদের মাহাদি সাহেব এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি 3-4 বার নিছে, তারপরেও তাকে বারবার সারতেছিল, কিন্তু সে আর পারতেছিল না। আর রাইসের যে কোয়ালিটি যদি বলি, অরিজিনাল আপনার বাসমতি চাউল যেটা সেটাই আর কি। চাউলের ক্ষেত্রে কোনো কমপ্লেন নাই, স্বাদের ক্ষেত্রেও কোনো কমপ্লেন নাই, স্বাদটাও আলহামদুলিল্লাহ খারাপ না, এভারেজ। কমপ্লেন একটা জায়গায়, সেটা হচ্ছে আপনার গোশতের ব্যাপারে। গোশতটা হচ্ছে আপনার সাইজে তুলনামূলক একটু ছোট। আসলে বড় গোশত খুব কম জায়গায় দেখছি, সব জায়গায় এরকম ছোট গোশতই দেয়। বাকি ছোট হওয়ার পাশাপাশি হাড্ডি দিছে, এটা হচ্ছে একটা বিষয়। আমাদের আবদুল্লাহ সাহেব যিনি, উনি তো গোশতটা একবার চেঞ্জ করে নিছে, আর আমাকে যেটা দিছিল ওটা মোটামুটি ভালোই ছিল। তো বলাই যায় আপনার গোশতের সাইজটা একটু ছোট আর হাড্ডি পরিমাণটা একটু বেশি। এই হচ্ছে ওভারঅল বাসমতি কাচ্চি ঘরের রিভিউ। তো আমাদের কাছে খেয়ে ভালোই লাগছে, বিশেষ করে আনলিমিটেড রাইস, এটা জিনিসটা আমরা খুব এনজয় করছি। ওইখানে যারা খুব বেশি খাইতে পারে এদের জন্য তো একদম সুপার খাবার হবে আর কি। আর আমরা যারা কম খাই আমাদের জন্য মোটামুটি শখ পূরণ। তো আপনারাও আসতে পারেন, এখানে খেতে পারেন, আমাদের কাছে ভালোই লাগছে। বাসমতি কাচ্চি ঘর লিখে আপনার ইউটিউবে সার্চ দিলে আপনারা ভিডিও পেয়ে যাবেন, ওইখান থেকে আপনার বিস্তারিত আরও জানতে পারবেন। তো সবাইকে ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জাজাকাল্লাহ।